নবীর মহব্বত দুই প্রকার, একটা দলিল সম্মত মহব্বত আর একটা দলিল ছাড়া মহব্বত। ক্লিয়ার হয়েছে? এক নম্বর কথা হইল নবীর মহব্বতের নাম ঈমান। দুই নম্বর কথা হইল নবীর মহব্বত দুই প্রকার, একটা দলিল ছাড়া মহব্বত, একটা দলিল সম্মত মহব্বত। রাসূল যে বলছেন রসুলের নবীকে মহব্বত করার নাম ঈমান, সেটা কি আবু তালিবের মতো দলিল ছাড়া মহব্বতের নাম ঈমান, না দলিল সম্মত মহব্বতের নাম ঈমান? তাই আজকে আমাদের বুঝে নিতে হবে, আমি যে নবীরে মহব্বত করি তার দলিলটা কি, আমি যে নবীরে মহব্বত করি তার প্রমাণ কি? দলিল কোরআন হাদিসের ভাষা, এর বাংলা অর্থ হইল প্রমাণ। বাংলা অর্থ হইল প্রমাণ। তুমি যে আতরওয়ালা তার প্রমাণ কি? কয় আমার কাছে আতর আছে। তুমি যে দুধওয়ালা তার প্রমাণ কি? কয় আমার দুধ আছে। তুমি যে রিক্সাওয়ালা তার প্রমাণ কি? কয় আমার রিক্সা আছে। তুমি যে টুপিওয়ালা তার প্রমাণ কি? কয় আমার টুপি নাই। ওই সে টুপিওয়ালা, টুপি যে তার আছে এই দুই হে যে টুপিওয়ালা, এই কথার দলিল, এই কথার প্রমাণ। সে যে আতরের ব্যবসা করে এইটাই সে যে আতরওয়ালা তার প্রমাণ। সে যে দুধ বেচা কিনা করে এইটাই সে যে দুধওয়ালা তার প্রমাণ। একজনের মুখে দাড়ি নাই, কয় আমি দাড়িওয়ালা। এটা কি দলিল সম্মত দাবি না দলিল ছাড়া দাবি? দলিল ছাড়া দাবি মিথ্যা। নবীকে মহব্বত করো আবু তালিবের মতো, মহব্বতের দলিল নাই, মহব্বতের দাবি মিথ্যা। এবার বলেন, নবীরে মহব্বত করণের নাম ওই ঈমান, দলিল ছাড়া মহব্বত না দলিল সম্মত মহব্বত? তাই আজকে আমাদের বুঝতে হবে, আমি যে নবীরে মহব্বত করি তার দলিল আসেনি, দলিলটা কি? দলিল কোরআন হাদিসের ভাষা, বাংলায় কয়, বাংলায় এর হলো প্রমাণ। তুমি যে নবীরে মহব্বত করো তার প্রমাণ কি? প্রমাণ উল্লেখ করে খুব সুস্পষ্টভাবে। নবীকে যেই মহব্বত করলে ইমানদার হওয়া যায় সেই মহব্বতের দলিল সুস্পষ্টভাবে ঘোষণা দিয়ে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যার কাছে আমার সুন্নত আছে এইটাই প্রমাণ তার কাছে আমার মহব্বত আছে। খুব অস্পষ্ট কথা।
না সুস্পষ্ট? যার কাছে আমার সুন্নত আছে, প্রমাণ পাওয়া গেল, তার কাছে আমার মহব্বত আছে। আর এক হাদিসে রসুল বলেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যার কাছে আমার সুন্নত নাই সে আমার লোকই না, সে আমার উম্মতই না। তাইলে আমি যে নবীরে মহব্বত করি আবু তালিবের মতো প্রমাণ ছাড়া মহব্বত করব না প্রমাণ সম্মত মহব্বত করব? এবার বলেন, আমি যে নবীরে মহব্বত করি তার প্রমাণ কি? নবীর সুন্নত। রাসূলের একজন চাচা নাম ছিল আবু তালিব। রাসূলকে সবচেয়ে বেশি মহব্বত করেছিলেন, কিন্তু ইমানদার হতে পারেননি। দেখেন তো, বুঝে থাকলে, রাসূলকে সবচেয়ে বেশি মহব্বত করার নামই যদি ইমান হয়, আবু তালিব রাসূলের আপন চাচা রাসূলকে সবচেয়ে বেশি মহব্বত করতেন, ইমানদার হইলেন না কেন? প্রশ্নটা কি বুঝতে পারলেন? এই একটা মাত্র প্রশ্নের জবাবই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব ইনশাআল্লাহ। প্রশ্নটা ভালোভাবে বোঝার জন্য আবু তালিবের ঘটনাটা বলব। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের গর্ভে থাকা অবস্থায় বাবা আব্দুল্লাহ ইন্তেকাল করেছিলেন। আমাদের নবীর বাবা মারা গেছিলেন জন্মের পরে না জন্মের আগে? জন্মের আগে, গর্ভে থাকা অবস্থায়। জন্ম হওয়ার 6 বছর পরে বাবা ওই মা ইন্তেকাল করে। অসহায় হইলেন কিনা, এতিম হইলেন কিনা? এতিম হইলেন, অসহায় হইলেন। জন্মের আগেই বাবা হারা হইলেন, জন্মের কিছুদিন পরে মা হারা হইলেন। তখন রাসূলের অভিভাবক হলেন রাসূলের দাদা আব্দুল মুত্তালিব। কিছুদিন পরে আব্দুল মুত্তালিবেরও ইন্তেকাল। আব্দুল মুত্তালিব, দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পরে অভিভাবক হইলেন রাসূলের বাবার আপন ভাই, বাবা আব্দুল্লাহর আপন ভাই আবু তালিব। আব্দুল মুত্তালিব, দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পরে অভিভাবক হইলেন চাচা আবু তালিব। যখন রাসূলের চাচা আবু তালিব রাসূলের অভিভাবক, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে নির্দেশ দিলেন, দুনিয়াবাসী মানুষকে কলেমার দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত।
যারা বুত মূর্তির পূজা করে, মূর্তিকে সেজদা করে, এটা জান্নাতে যাওয়ার পথ নয়, এটা জাহান্নামে যাওয়ার পথ। মানুষকে বোঝাও যে মূর্তি পূজা জান্নাতে যাওয়ার পথ নয়, মূর্তি পূজা জাহান্নামে যাওয়ার পথ। এ মর্মে কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, ইন্নাকুম ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম। এর অর্থ হইল, তোমরা যারা মূর্তির পূজা করো আর যেসব মূর্তির পূজা করো, তোমরাও জাহান্নামের লাকড়ি হবে, মূর্তিগুলিকেও আমি আল্লাহ জাহান্নামের লাকড়ি বানাবো। পরিষ্কার ভাষায় আল্লাহ কোরআনে বলেছেন, মূর্তি পূজারীরা জাহান্নামী। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে এক আল্লাহর ইবাদত দাওয়াত দিতে লাগলেন আর মূর্তি পূজা জাহান্নামের পথ বুঝাতে লাগলেন। এমতাবস্থায় নবীর বংশের নাম কুরাইশ বংশ। কুরাইশ বংশের প্রায় সবাই ছিল মূর্তি পূজারী। যে আবু তালিব নবীর চাচা হলেন, তিনিও মূর্তি পূজারী, কিন্তু নবীর অভিভাবক তখন। এমতাবস্থায় মূর্তি পূজারীদের সর্দারেরা দল বেঁধে নবীর চাচা আবু তালিবের কাছে গিয়া বলল, তোমার ধর্ম মূর্তি পূজা, আমাদের ধর্ম মূর্তি পূজা, আমাদের বংশের মানুষ মূর্তি পূজারী, তোমার ভাতিজা মুহাম্মদ মূর্তি পূজার জাহান্নামে যাওয়ার পথ কয়, এক আল্লাহর দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয়। তোমার মতো সর্দারের ভাতিজা হওয়ার কারণে আমরা এতদিন সহ্য করেছি, আর সহ্য করা সম্ভব নয়। এখন হয়তো তুমি তোমার ভাতিজা মুহাম্মদকে সামলাও, না পারলে আমাদের হাওলা করো, আমরা পিটাইয়া মুহাম্মদকে শায়েস্তা করে দিই। এদের সামনেই চাচা আবু তালিব রাসূলকে বললেন, ভাতিজা, তোমার বিরুদ্ধে তারা কি বিচার দায়ের করেছে তুমি তো শুনছ। কাজেই বাবা, মানুষের কাছে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে যায় না। রাসূল চাচার কথার কোনো জবাব না দিয়া কাঁদতে শুরু করলেন। চক্ষু দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগল। এমতাবস্থায় চাচা আবু তালিব ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ভাতিজা, তুমি আমার কথার কোনো জবাব না দিয়া কাঁদতেছো কেন? তোমার জন্য আমি জান দিতে রাজি আছি, কিন্তু তোমার চোখের পানি বরদাস্ত করতে রাজি না। তোমাকে আমি এত মহব্বত করি যে তোমার মহব্বতে আমার প্রাণ দিতে পারি, কিন্তু তোমার কান্দা বরদাস্ত করতে পারি না। কাজে কোন দুঃখে তুমি কান্দ বলো?
তখন রাসূল বললেন, আপনি বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে মানুষের কাছে যেন না যায়, আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছেন ওই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে যাওয়ার জন্য। আল্লাহর কথা মানব না আপনার কথা মানব, এই চিন্তায় কান্দি। আল্লাহ আমাকে পাঠাইছেন মানুষের কাছে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে যাওয়ার জন্য, আর আপনি বলতেছেন যেন না যায়। আল্লাহ যাওয়ার জন্য বলতেছেন, আপনি না যাওয়ার জন্য বলতেছেন। কেমনে আল্লাহর কথার বিরুদ্ধে আপনার কথাটা আমি রক্ষা করি, এই চিন্তায় কাঁদতেছি। তখন চাচা আবু তালিব বললেন, ঠিক আছে, এই যদি তোমার অবস্থা হইয়া থাকে তাহলে তুমি তোমার কাজ করতে থাকো, তুমি তোমার লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত মানুষকে দিতে থাকো। এরা যে বলেছে আমি যদি তোমাকে সামলাতে না পারি তাহলে এরা তোমাকে পিটাইয়া শায়েস্তা করবে, আমি তোমাকে কথা দিলাম, আমার শরীরের এক বিন্দু রক্ত থাকা অবস্থায় তোমার গায়ে কাউকে হাত তুলতে দেব না। তোমার গায়ে হাত তুলতে হইলে আগে আমাকে প্রাণে মারতে হবে, তারপরে তোমার গায়ে হাত তুলতে হবে, কারণ আমি তোমাকে আমার প্রাণের চেয়েও বেশি মহব্বত করি। এই ঘটনার দ্বারা আপনারা কি বুঝলেন আবু তালিব রাসূলকে কি পরিমাণ মহব্বত করতেন? প্রাণের চেয়েও বেশি, সমস্ত জগৎবাসী মানুষের চেয়ে বেশি, নিজের প্রাণের চেয়েও বেশি মহব্বত করতেন আবু তালিব রাসূলকে। সেই আবু তালিবের মরণকালে রাসূল বললেন, চাচা আপনি তো আমার পক্ষ হয়ে শত্রুদের মোকাবেলা করেছেন সারা জীবন, নিজের প্রাণের বিনিময়ে আমাকে মহব্বত করেছেন, কিন্তু আমার কলেমাটা তো গ্রহণ করলেন না। এমতাবস্থায় আপনি মারা গেলে আপনি জাহান্নাম থেকে রক্ষা পাবেন না। আপনি আমার কলেমা গ্রহণ করুন, আপনাকে আমি সাথে নিয়ে জান্নাতে যেতে চাই। তখন আবু তালিব জবাব দিলেন, ভাতিজা, তোমার দিন কবুল না করলে যে জাহান্নাম থেকে বাঁচা যাবে না, এই কথাটা আমার বুঝার বাকি নাই, এই কথাটা বুঝার বাকি নাই। কিন্তু সমস্যা হইল এই কারণে, পরকালে জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি দুনিয়াতে আমি তোমার দিন গ্রহণ করি, গোষ্ঠীর মানুষে, বংশের মানুষে বলবে আবু তালিব বংশের সর্দার হইয়াও বাপদাদার ধর্ম পালন করল না, বাতিজার নয়া ধর্ম গ্রহণ করে মরল, ধিক্কার দিবে আমার নামে, সমাজে আমার সুনাম থাকবে না, আমার দুর্নাম হয়ে যাবে।
এই কারণে সমাজে যেন আমার সুনামটা ঠিক থাকে, এই জন্য আমি তোমার দিন গ্রহণ করতে পারলাম। বুঝে থাকলে বলেন, আবু তালিবকে রাসূল দ্বীনের দাওয়াত দিছিলেন কিনা? এই দাওয়াত গ্রহণ না করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, এটা আবু তালিব বুঝতো কিনা? তারপরও গ্রহণ করলো না কেন? দুনিয়ার সুনাম ঠিক রাখার জন্য। দুনিয়ার সুনাম ঠিক রাখার জন্য। কেউ নিজের সুনাম ঠিক রাখার জন্য সত্য বুঝে কিন্তু গ্রহণ করে না। কেউ নিজের দল ঠিক রাখার জন্য সত্য বুঝে কিন্তু গ্রহণ করে না। আবু জাহালের ঘটনায় আছে, এই নবীর দাওয়াত যে সত্য যে বুঝত, আবু জাহালকে জিজ্ঞাসা করেছিল, বুঝলে যদি তাইলে গ্রহণ করস না কেন? আবু জাহাল জবাব দিছিল, যদি আমি যেই সত্য বুঝেছি সেটা যদি গ্রহণ করে ফেলি তাহলে তো আমার দলে কোনো লোক থাকবে না, আমার দলটা ব্যঙ্গে আমার দলের সব লোক মুহাম্মাদের দলে চলে যাবে। যেই সত্য গ্রহণ করলে নিজের দলে লোক থাকে না, এই সত্য বুঝলেও গ্রহণ করা যাবে না। আবু তালিবের ঘটনা, আবু জাহালের ঘটনা বুঝে থাকলে বলুন, সমাজের প্রায় সর্বলোক যারা বাতিল পথে চলে, ভ্রান্ত পথে চলে, সেই পথটা যে ভ্রান্ত না বুঝার কারণে, না বুঝে শুনে, বুঝে শুনে ভ্রান্ত পথে চলে কেন? ভ্রান্তটাকে ভ্রান্ত বলে সমাজে স্বীকার করে না কেন? হকটাকে হক বলে সমাজে স্বীকার করে না কেন? বাতিলটাকে বাতিল বলে সমাজে স্বীকার করে না কেন? দল ঠিক রাখার জন্য। কিসের জন্য? দল ঠিক রাখার জন্য। এটা মুমিন মুসলমানের কৌশল নয়, এটা আবু জাহালের কৌশল। আবু তালিব যখন জবাব দিল, তোমার কথা সত্য, কিন্তু আমি গ্রহণ করলে, আমি মেনে নিলে আমার সমাজটা আমার পক্ষে থাকবে না, আমার বিপক্ষে চলে যাবে। আবু তালিবের এই জবাবে রাসূল বড় দুঃখিত হলেন। রাসূলের দুঃখিত হওয়ার প্রসঙ্গে আল্লাহ আয়াত নাজিল করে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। মর্ম হলো, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু তালিব আপনার বড় মহব্বতের চাচা। কি বুঝলেন ঘটনার থেকে? আবু তালিব একজন দুশ্মন চাচা না মহব্বতের চাচা? আল্লাহ বলেন, রাসূল, আবু তালিব আপনার বড় মহব্বতের চাচা, এই জন্য আপনি তাকে ইমানদার বানাইয়া ফেলবেন, হেদায়েত দিয়া ফেলবেন, হতেই পারে না।
হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ। রাসূল পাঠাইলেন কেন দুনিয়াতে? হেদায়েত দিয়া দেওয়ার জন্য না হেদায়েত বুঝাইবার জন্য? হেদায়েত বুঝানির দায়িত্ব রাসূলের, দান করার মালিক আল্লাহ। রাসূল মানুষকে হেদায়েত বুঝাইলে পরে যারা এটা গ্রহণ করতে চায় আল্লাহ তাকে হেদায়েত দান করে দেন। রাসূলের অবর্তমানে নায়েবে রাসূল উলামায়ে কেরাম কোনো মানুষকে হেদায়েতের পথ বুঝাইলে পরে যদি কেউ আবু তালিবের মতো দুনিয়ার স্বার্থের কারণে, যদি কেউ আবু জাহালের মতো দুনিয়ার স্বার্থের কারণে হেদায়েত গ্রহণ করতে রাজি হয় না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন না। এখান থেকে আমাদের মনে রাখা দরকার, হেদায়েতের মালিক হইলেন আল্লাহ, মাধ্যম হলেন রাসূল। রাসূল হেদায়েতের মালিক না মাধ্যম? মাধ্যম মানে বুঝাবার দায়িত্বশীল। হেদায়েত দিবেন কিনা দিবেন না তার মালিক হইলেন আল্লাহ। আল্লাহ কাকে হেদায়েত দান করেন? রাসূল এবং নায়েবে রাসূলের বুঝাইয়া দেওয়ার পরে যারা হক গ্রহণ করতে রাজি থাকে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে দেন। হেদায়েত দান করে দেন কথার একটা চূড়ান্ত মর্ম আছে, সেটা হইল আল্লাহর কুদরতি হাতে তাকে হাতে ধরিয়া জান্নাত পর্যন্ত পৌঁছায় দেন। আল্লাহ কাউকে হেদায়েত দান করে দেন কথার মর্মই হইল আল্লাহর কুদরতি হাতে তার হাতটারে ধরিয়া হাতে ধরে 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 জান্নাত পর্যন্ত পৌঁছায় দেন। এটা হলো আল্লাহ কাউকে হেদায়েত দান করে দেওয়ার অর্থ। এ মর্মে কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, মাই ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। এর অর্থ হলো আল্লাহ যাকে হেদায়েত করতে চান, আল্লাহ যাকে হেদায়েত দান করতে চান, তার অন্তরটাকে ইসলামের জন্য খুলে দেন, তার অন্তরটাকে ইসলামের কাজকর্ম করার জন্য অন্তরটাকে লাগাইয়া দেন। ইসলামের কাজ করতেই তার মনে ভালো লাগে, ইসলাম বিরোধী কাজ করতে তার মনে ভালো লাগে না। এইরকম মন বানাইয়া দেন আল্লাহ। এর মানে হইল আল্লাহ তারে কুদরতি হাতে ধরছেন জান্নাতে পৌঁছায় দেওয়ার জন্য। তো আবু তালিব সম্পর্কে আল্লাহ বলেন, আপনি তারে হেদায়েত বুঝাইছেন, বুঝছে, কিন্তু দল ঠিক রাখার স্বার্থে গ্রহণ করতে রাজি না। আল্লাহ বলেন, এমন মানুষকে আমি হেদায়েত দান করতে রাজি না।
এই জন্য এই আবু তালিব সম্পর্কে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুনের তৈরি দুইটা জুতা, দুইটা স্যান্ডেল পরকালে আবু তালিবের পায়ে পরাইয়া দেওয়া। এই দুইটা জুতার আগুনের তাপে আল্লাহর রাসূল বলেন আবু তালিবের মাথার মগজ ফেনাইতে থাকবে, আর আবু তালিব মনে করবে এর থেকে কঠিন কোনো শাস্তি আর জাহান্নামে হতে পারে না। এটা আবু তালিব মনে করবে, আসলে এর থেকে সহজ আর কোনো শাস্তি জাহান্নামে নাই। এই শাস্তি, যে শাস্তিটা রাসূল হাদিস শরীফে বলেছেন আবু তালিব জাহান্নামে চিরকাল ভোগ করবে, সে মনে করবে এটা জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি। রাসূল বলেন এটা হইল জাহান্নামের সবচেয়ে সহজ শাস্তি। সবচেয়ে সহজ শাস্তিটা কি? পায়ে পড়া দুইটা জুতার আগুনের কারণে মাথার মগজ ফেনাইতে থাকবে। এই শাস্তি পরকালে জাহান্নামের এই শাস্তি আবু তালিবকে চিরকাল ভোগ করতে হবে। আবু তালিব জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে চিরকাল। এই কথাটা ক্লিয়ার হয়েছে দিন? ইমানদার হওয়ার কারণে না বেঈমান হওয়ার কারণে? রাসূলকে কি পরিমাণ মহব্বত করত? রাসূল যে বললেন আমাকে প্রাণের চেয়ে বেশি মহব্বত করার নাম ইমান, আবু তালিব এটা করলো, ইমান হইল না কেন? এইটা হইল প্রশ্ন। আজকে শুধু এই একটা প্রশ্নের জবাব দেব আমি আপনাদের। জবাব মন গড়া দিলে হবে না কোরআন হাদিস থেকে দিতে হবে? আজকাল অনেকেই মন গড়া কথা কইয়া বলে যে এটা কোরআন হাদিসের দলিলের ব্যাপার না, এটা আমার মহব্বতের ব্যাপার। মহব্বত বুঝি দলিল ছাড়া? তা আবু তালিব যে মহব্বত করলে এটা কি দলিলের মহব্বত না দলিল ছাড়া? দলিলের মাধ্যমে যদি মহব্বত করো, এই মহব্বতের নাম হইল ইমান। আর আবু তালিবের মতো দলিল ছাড়া মহব্বত করার নাম ওই বেঈমানি। আবু তালিবের মহব্বতের মধ্যে আন্তরিকতার ত্রুটি ছিল না বিন্দু মাত্র। কোন লোকটা মহব্বতের মধ্যে ভেজাল থাকলে বলতে পারে তোমার মহব্বতে জান দিতে পারি, কিন্তু তোমার চোখের পানি বরদাস্ত করতে পারি না। ভেজাল মহব্বত না নির্ভেজাল? এই নির্ভেজাল মহব্বত, আন্তরিকতায় কোনো অভাব নাই। ইমানদার হইল না কেন? একমাত্র কারণ, নবীর মহব্বত দুই প্রকার, একটা দলিল সম্মত মহব্বত আর একটা দলিল ছাড়া মহব্বত। ক্লিয়ার হয়েছে?
এক নম্বর কথা হইল নবীর মহব্বতের নাম ঈমান। দুই নম্বর কথা হইল নবীর মহব্বত দুই প্রকার, একটা দলিল ছাড়া মহব্বত, একটা দলিল সম্মত মহব্বত। রাসূল যে বলছেন রসুলের নবীকে মহব্বত করার নাম ঈমান, সেটা কি আবু তালিবের মতো দলিল ছাড়া মহব্বতের নাম ঈমান, না দলিল সম্মত মহব্বতের নাম ঈমান? তাই আজকে আমাদের বুঝে নিতে হবে, আমি যে নবীরে মহব্বত করি তার দলিলটা কি, আমি যে নবীরে মহব্বত করি তার প্রমাণ কি? দলিল কোরআন হাদিসের ভাষা, এর বাংলা অর্থ হইল প্রমাণ। বাংলা অর্থ হইল প্রমাণ। তুমি যে আতরওয়ালা তার প্রমাণ কি? কয় আমার কাছে আতর আছে। তুমি যে দুধওয়ালা তার প্রমাণ কি? কয় আমার দুধ আছে। তুমি যে রিক্সাওয়ালা তার প্রমাণ কি? কয় আমার রিক্সা আছে। তুমি যে টুপিওয়ালা তার প্রমাণ কি? কয় আমার টুপি নাই। ওই সে টুপিওয়ালা, টুপি যে তার আছে এই দুই হে যে টুপিওয়ালা, এই কথার দলিল, এই কথার প্রমাণ। সে যে আতরের ব্যবসা করে এইটাই সে যে আতরওয়ালা তার প্রমাণ। সে যে দুধ বেচা কিনা করে এইটাই সে যে দুধওয়ালা তার প্রমাণ। একজনের মুখে দাড়ি নাই, কয় আমি দাড়িওয়ালা। এটা কি দলিল সম্মত দাবি না দলিল ছাড়া দাবি? দলিল ছাড়া দাবি মিথ্যা। নবীকে মহব্বত করো আবু তালিবের মতো, মহব্বতের দলিল নাই, মহব্বতের দাবি মিথ্যা। এবার বলেন, নবীরে মহব্বত করণের নাম ওই ঈমান, দলিল ছাড়া মহব্বত না দলিল সম্মত মহব্বত? তাই আজকে আমাদের বুঝতে হবে, আমি যে নবীরে মহব্বত করি তার দলিল আসেনি, দলিলটা কি? দলিল কোরআন হাদিসের ভাষা, বাংলায় কয়, বাংলায় এর হলো প্রমাণ। তুমি যে নবীরে মহব্বত করো তার প্রমাণ কি? প্রমাণ উল্লেখ করে খুব সুস্পষ্টভাবে। নবীকে যেই মহব্বত করলে ইমানদার হওয়া যায় সেই মহব্বতের দলিল সুস্পষ্টভাবে ঘোষণা দিয়ে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যার কাছে আমার সুন্নত আছে এইটাই প্রমাণ তার কাছে আমার মহব্বত আছে। খুব অস্পষ্ট কথা।
না সুস্পষ্ট? যার কাছে আমার সুন্নত আছে, প্রমাণ পাওয়া গেল, তার কাছে আমার মহব্বত আছে। আর এক হাদিসে রসুল বলেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যার কাছে আমার সুন্নত নাই সে আমার লোকই না, সে আমার উম্মতই না। তাইলে আমি যে নবীরে মহব্বত করি আবু তালিবের মতো প্রমাণ ছাড়া মহব্বত করব না প্রমাণ সম্মত মহব্বত করব? এবার বলেন, আমি যে নবীরে মহব্বত করি তার প্রমাণ কি? নবীর সুন্নত। তার প্রমাণ কি? এটা ভুলে যাবেন না। এরপর নবীর সুন্নতের ব্যাখ্যা আসতে আসতে সামনে ধারাবাহিকভাবে বলবো, শুনে যাবেন। কারো লেখার সুযোগ থাকলে লেখে নেবেন, কারো লেখার সুযোগ না থাকলে রেকর্ড করার সুযোগ থাকলে রেকর্ড করে নেবেন। কেউ রেকর্ড করার সুযোগ না থাকলে যারা করতেছে তাদের কাছ থেকে পরে সংগ্রহ করবেন। আমি আগেই বলেছি, কিছু কথা আপনাদেরকে ধারাবাহিকভাবে আজকে বলার ইচ্ছা রাখি, যদি আল্লাহ তৌফিক দেন মনোযোগে শুনতে হবে এবং স্মরণ রাখতে হবে। এই পর্যন্ত যে কথাগুলি আলোচনা হইল, এর এক নম্বর কথা হইল নবীকে মহব্বত করার নামই ঈমান। এক নম্বর কথাটা কি? মহব্বত করার নাম। দুই নম্বর কথা হইল, আবু তালিবে তো মহব্বত করলো, ইমানদার হইল না কেন? জবাব হইল, এটা দলিল ছাড়া মহব্বত। জবাব কি? এটা দলিল ছাড়া মহব্বতে ইমানদার হয় না, আবু তালিবের মতো বেঈমান হইতে পারে। কাজেই কেউ যদি বলে যে আমরা যে নবীর নামে অমুক কাজ করি তমুক কাজ করি, এগুলি দলিলের সাথে সম্পর্ক না, এগুলি মহব্বতের সাথে সম্পর্ক। আমি বলি তোমার মহব্বত ইমানের সাথে সম্পর্ক না, তোমার মহব্বত আবু তালিবের সাথে সম্পর্ক। কথাগুলি ধারাবাহিকভাবে শুনতে হবে, বুঝতে হবে, জীবন ভর মনে রাখতে হবে। এক নম্বর কথা হইল নবীর মহব্বতের নাম ইমান। দুই নম্বর কথা হইল আবু তালিব তো নবীরে মহব্বত করলো, ইমানদার হইল না কেন? জবাব হইল এটা দলিল ছাড়া মহব্বত। দলিল ছাড়া মহব্বতের নাম ইমান নয়। তাইলে মহব্বতের দলিল কোনটা? রসুল বলেন মহব্বতের দলিল হইল সুন্নত। মহব্বতের দলিল কোনটা? মহব্বতের দলিলের নাম হইল নবীর সুন্নত আছে যার মধ্যে দলিল পাওয়া গেল, প্রমাণ পাওয়া গেল, নবীর মহব্বত আছে তার মধ্যে। এখন জরুরি ভিত্তিতে বুঝতে হয় তাইলে সুন্নত কোন জিনিসের নাম? মহব্বতের দলিল হইল সুন্নত। রসুল বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতরে মহব্বতের সাথে গ্রহণ করলো সে সত্যিকারের অর্থে দলিল সম্মতভাবে আমাকে মহব্বত করল। কাজেই নবীর সুন্নত যেহেতু নবীর মহব্বতের দলিল, নবীর মহব্বতের প্রমাণ। খুব ছোট্ট একটা উদাহরণ দেই।
আপনারা এখানে যারা বসেছেন, অনেকের মাথায় টুপি আছে, সুন্নত কিনা? এটা আপনি যে নবীর দুশ্মনের প্রমাণ না মহব্বতের প্রমাণ? এবার বলেন, আপনারা এখানে যারা বসেছেন, অনেকের মুখেই কমপক্ষে এক মুষ্টি লম্বা দাড়ি আছে কিনা? অনেকের নাই, অনেকের আছে। যাদের আছে লম্বা দাড়ি, এটা কি নবীর দুশ্মন হওয়ার প্রমাণ না নবীর মহব্বতের প্রমাণ? উদাহরণগুলি বুঝে থাকলে বলুন, নবীর মহব্বতের দলিলের নাম নবীর সুন্নত। নবীর মহব্বতের দলিলের নাম নবীর সুন্নত। তাই আমাদের জরুরি ভিত্তিতে বোঝা দরকার নবীর সুন্নত কাকে বলে, যেটা আমার মধ্যে থাকলে আমি যে নবীরে মহব্বত করি তার প্রমাণ পাওয়া যায়, আর যা আমার মধ্যে না থাকলে আমি যে নবীরে মহব্বত করি তার প্রমাণ পাওয়া যায় না। এই সুন্নত কথার অর্থ কি? নবীর সুন্নত কথাটা ইসলাম ধর্মে তিনটা অর্থে ব্যবহার হয়।